একটা প্রথম প্রশ্ন যেটা এসেছে আমার কাছে, কিছু মানুষ আছে যারা আরবি ভাষার অর্থ জানে না, আরবি ভাষার ব্যাকরণ বা গ্রামার জানে না, তারা অনুবাদ করে দাওয়াতে কাজ করে, সেটা পারে কি পারে না?
শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে দাওয়াতের কাজ করতে হবে শেখার পর, এটা এটা ক্লিয়ার। যেই মানুষ আক্ষরিক জ্ঞান জানে সে মানুষ অক্ষরের দাওয়াত দিবেন। কথাটা একটু ভালো করে বুঝেন। মানে আপনি যদি আজ শুধুমাত্র কোরআনের একটা সূরা ফাতিহা শিখেছেন ধরেন, বা দশটা সূরা শিখেছেন, দশটা দোয়া শিখেছেন, তাহলে আপনি এই দশটা সূরা এবং এই দশটা দোয়ার দাওয়াত মানুষকে দেন, পৌঁছান। আর বলছেন যে মানুষ এই কোরআনের আয়াতগুলো শিখেছে আরবিতে এবং এর অনুবাদটাও শিখেছে, তাহলে আপনি এই আরবিটাও শিখান, এই অনুবাদটাও শিখান। আর যদি কোনো মানুষ এই আরবিটাও শিখেছেন, অনুবাদটাও শিখেছেন, আর ওর ব্যাখ্যা বিশ্লেষণটাও শিখেছেন, তাহলে আপনি ওইটাও পৌঁছান। কিন্তু আজ সমস্যা আমাদের সমাজে এই যে আমরা ভাবছি সকলকে ওই প্রথমটা না, মানে সূরাটা শিখাবো এটা না, এটা মক্তবের মৌলবি করবে, আর ব্যাখ্যা বিশ্লেষণটা আগে করব, মানে বড় যেটা সবচেয়ে বড় স্টেপ যেটা আলেম বলে আমাদের, ওইটাই আমরা করব, তাহলে না আমাদেরকে মানুষ আলেম বলবে, না হলে কি দাম দিবে? ভাই এত সোজা জিনিস না। আপনি সূরা দোয়া শিখেছেন ওইটাই শিখান, মানে শিখেছেন তাহলে মানেটা করেন, ব্যাখ্যা বিশ্লেষণ শিখেছেন তাহলে ওইটা করেন। এখন আপনি মানেটা করছেন, আমাকে বলেন মানেটা আপনি করেছেন না একজন অন্য লেখক করেছে? কিন্তু আপনি বলার সময় ফের বলছেন না যেটা আমি অমুক লেখক অনুবাদ করেছে ওর অনুবাদটা পড়ছি, তার মানে আপনি ধোকা দিচ্ছেন। পরের ইলিম নেওয়ার পর নিজেকে জাহির করছেন যে হ্যাঁ আপনি বড় আলেম, আপনি এই হাদিসটার অর্থ করেছেন এবং করছেন, নিজের ভাষায় বুঝাচ্ছেন। প্রত্যেক অনুবাদক, সেটা কোরআনের হোক হাদিসের হোক, যদি আপনি অনুবাদের প্রচার করে কারী হন তাহলে আপনি অনুবাদকের নাম নিয়ে বলবেন আমি বুখারী শরীফ বা অমুক শরীফ, অমুক অনুবাদক, অমুক প্রকাশক, তিনি এর অনুবাদ করেছেন, এই অনুবাদ আমি আপনাদের শোনাচ্ছি। তাহলে আপনি সহি মোবাল্লেক, নাহলে ধোকাদাতা। ঠিক।
শুক্রান, জাযাকাল্লাহ খায়ের। আর দ্বিতীয় প্রশ্ন, আমাদের সমাজে কিছু ইসলামী সংগঠন আছে, তাদের আকীদা আমাদের জানা নেই, যেটা লিখেছেন আল্লামা মওদুদীর তাফহিমুল কোরআন, একামতের দিনের মতো বই আছে, যেগুলো তারা পড়ে এবং আমাদের পড়তে উৎসাহিত করে, এবং তারা কখনো কখনো আমাদের কাছে আর্থিক সহযোগিতা চায়, এটা আমরা করতে পারি কিনা?
আপনাদের প্রশ্ন শুনে আমার একটা আরবি কবির কবিতা মনে পড়ে গেল। সেই আরবি কবি বলছেন, যে কাল ঈসে ফিল বাইদাই ইয়াকতুলুহা যামাউ ওয়াল মাউ ফাওকা আযহুরিহা মাহমুলু। বলছে সেই উষ্ট্রির মতো, সেই উটের মতো, যেই উট তার মরুভূমিতে পিপাসায় মারা যাচ্ছে, অথচ তার পিঠে পানির মশকিজা, পানির মশক রয়েছে। মানে মরুভূমিতে চলার সময় একজন উট যাত্রী, পথযাত্রী, সে পানির মশক নিয়ে যায়, কারণ মরুভূমিতে আর পানি পাওয়া যাবে না। এখন যে কোনো কারণে রাখাল চলে গেছে, আর উটের পিঠে তার খাবারও আছে আর ওর পানির মশকটাও আছে, মানে পানির ওই যাকে বলা হয় ডিব্বাটাও আছে। এখন সেই উট ওই পিপাসায় সেই মরুভূমিতে মারা যাচ্ছে, অথচ পানি তার কোথায় আছে? তার পিঠের উপরে আছে। আহলে হাদিসের সন্তান আহলে হাদিসের ঘরে জন্ম নিয়েছেন, আপনার বাপ দাদু সকলে আহলে হাদিস, আপনি আপনার আহলে হাদিস চিনেন না, আপনি সালাফিয়াত চিনেন না, আপনি আপনার ঘরে ছটফট করে অন্য নীতি ও আদর্শ নিয়ে মারা যাচ্ছেন, অথচ সহি আদর্শ, অথচ সহি কোরআন ও হাদিস আপনার পিঠে, আপনার ঘরে, আপনার মধ্যেই রয়েছে। এই হয়েছে অবস্থা। ভাই, আমার কাছে একটা সোজা থিওরি শুনেন। ইসলামে ইসলামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, তখন কাকে ছেড়ে গেছিলেন? কোন শিক্ষাকে ছেড়ে গেছিলেন? যাদের ছেড়ে গেছিলেন, যাদের যেই জিনিস শিক্ষা দিয়ে গেছিলেন ওটাকে বলা হয় আদর্শ। যাদের ছেড়ে গেছিলেন তারা হলেন সাহাবা। তাদেরকে যে আদর্শের উপর ছেড়েছিলেন সেটা হলো মানহাজ, সেটা হলো নীতি। আকীদার বিষয়ে কি শিক্ষা দিয়েছিলেন, রাজনীতির ব্যাপারে কি শিক্ষা দিয়েছিলেন, আদব ও শিষ্টাচারের নীতিতে কি শিক্ষা দিয়েছিলেন, ইবাদত বন্দেগীতে কি শিক্ষা দিয়েছিলেন, ওই আদর্শটাকেই বলা হয় মুসলিম জামাত। ওই আদর্শটার উপর থাকাই হলো জান্নাতি জামাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না, কিয়ামত চলে আসবে, অথচ আমার উম্মতের একটি সম্প্রদায় হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, জাহেরিন আলাল হক। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। আল্লাহর ওয়াস্তে প্রশ্ন করি, যেদিন জামাতে ইসলামে লাহোরে আবিষ্কার হয়নি, সেদিন কি এই হক জামাত দুনিয়া থেকে চলে গেছিল? আমাকে বুঝাতে দেন কথাটা। উনিশশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে যখন লাহোরে জামাতে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি বা হয়েছিল, তার আগে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেলেন যে আমার উম্মতের একটি দল সব সময় হকের উপর প্রতিষ্ঠিত থাকবে যতক্ষণ পর্যন্ত কিয়ামত না আসবে, বলেন তো ওই সময় হক জামাতটা ছিল কি ছিল না? যদি ছিল তো আপনি নতুন করে কেন আবিষ্কার করলেন? আপনার আমার দরকার আছে ওই হক জামাতকে খোঁজা, ওই আদর্শকে খোঁজা এবং ওই আদর্শের উপর জীবনযাপন করা। পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যত জামাত আবিষ্কার হয়েছে সবই ভ্রান্ত।
তবে সাংগঠনিক রূপরেখাটা আলাদা জিনিস, সাংগঠনিক রূপরেখাটা আলাদা জিনিস। মানে আপনারা এইখানে এই যে ইত্তেহাদুল মুসলিমিন নামে একটা সংগঠন বানিয়েছেন, এতে কি আপনারা আদর্শকে বলে দিয়েছেন, না আপনাদের একটা বিশেষ দাওয়াতি প্রোগ্রাম সুন্দর করে হোক সেই জন্য আপনারা একটা সংগঠন বানিয়েছেন? কিন্তু যেদিন আপনি আপনার আদর্শকে বলে দিয়ে দিবেন এবং বলবেন আমরা ইত্তেহাদুল মুসলিমিন একটা সংগঠন, আমাদের এটা এটা আদর্শ, এটা আমাদের ওসুল, ইনি আমাদের ইমাম এবং এটা আমাদের টার্গেট, তাহলে সেদিন থেকে আপনি জামাত হয়েছেন এবং মূল জামাত থেকে বের হয়েছেন। আজ যখন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে লাহোরে এই সম্মেলন দেওয়ার পর এই জামাত প্রতিষ্ঠিত হয়, তাদের মূল ধারা আছে, তাদের আদর্শ আছে, তাদের বৈশিষ্ট্য আছে, তাদের কর্মনীতি আছে, তাদের সংগঠন নীতি আছে, তাদের রাজনীতি আছে, সকল কিছু তারা নিজের মতো করে ব্যাখ্যা করে সেখানে তৈরি করে রেখেছেন। আকিমউদ্দিনের সম্পূর্ণ একটা মন গড়া ব্যাখ্যা দিয়েছেন। আকিমউদ্দিনের তাফহিমুল কোরআনে যে ব্যাখ্যা দিয়েছে, বলেন তো তাফহিমুল কোরআনের পূর্বে ইবনে কাসির ছিল না, কুরতুবী ছিল না, জারির তাবারি ছিলেন না? তার কোরআনের ওই আয়াতের ব্যাখ্যাটা দেখেন আর আপনার তাফহিমুল কোরআনের ব্যাখ্যাটা দেখেন। যদি আপনারা এই আমাদের সালাফে সালেহিনের ব্যাখ্যাকে ছেড়ে এই ব্যাখ্যা করেছেন, তো আপনার অন্তরে কিছু আলাদা ছিল, যেই কারণে এরকম করেছেন। সেই জন্য বলছিলাম যে নিজের পিঠে পানি থাকতে আপনি পিপাসায় মারা যাচ্ছেন। এই সকল সন্তানকে বোঝা উচিত। আমি আজ স্মরণ করছি সম্পূর্ণ শ্রদ্ধার সাথে এবং দোয়ার সাথে মৌলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহকে। তিনি একবার বলেছিলেন যে আজ আহলুল হাদিসদের ঘরে এই অমৃত থাকার পরেও এরা আজ অপরের কাছে খুঁজিয়া বেড়াইছে বেড়াইতেছে। শব্দটা ভুলে গেছি, ফাতোয়া ও মাসাইলে এসেছে। এই সমস্যা আমাদের আমাদেরকে বুঝতে হবে এবং বুঝাতে হবে। আপনারা দূরে কেন থাকেন? আপনাদের যদি শিক্ষার এবং সত্য দলের দরকারই হয়, সত্য নীতির দরকার হয়, টার্গেট আপনারও জান্নাত, টার্গেট আমারও জান্নাত, তো আপনি বসে ক্লিয়ার কেন করছেন না? কেন বসতে চান না? কেন বুঝতে চান না? আপনারা তো আমাদেরই সন্তান। এটা খুব আফসোসের বিষয়। এবং এ মানহাজ, এই নীতি, এই আদর্শ যতদিন সালাফে সালেহিনের আদর্শের উপরে না থাকেন, আপনার আকীদায়, আপনার ঈমানে এবং আপনার আমলে ততদিন পর্যন্ত আপনি সত্য মুসলিম হতে পারেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পৃথিবীর সকল মুসলমান যদি ভ্রান্ত হয়ে যায় আর কোনো একজন মানুষ যদি এই সালাফদের আদর্শের উপর থাকে, তাহলে একে জামাত বলে, ওকে জামাত বলে না।
আদর্শ মানহাজের আলোচনা করতে দিবেন না আপনারা। আজ একটা আলোচনা করলে পিছনে ভেড়ে যাচ্ছেন, একের পর এক কমেন্ট সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছেন, আমাকে বলছে মূর্খ। হ্যাঁ, তোমার জ্ঞান অনুপাতে আমি মূর্খ হতে পারি, কিন্তু আমি যেটা বলেছি সংগঠনে বা এতে, সেটা আমি আমার মুখ দিয়ে বলিনি। আমাকে বলেছেন আপনি আমাদের কর্মনীতি ইয়ে কি বলে যে আমাদের কর্মসূচি পড়েছেন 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 করে মনে হচ্ছে আমাকে মিথ্যা বানাচ্ছে। আমি বাংলাদেশেরটাও পড়েছি, আমি ভারতেরটাও পড়েছি, আমি পাকিস্তানেরটাও পড়েছি। আপনারা পড়েছেন পড়েছেন বোঝেন, কিছু বুঝবেন না আপনারা, না বুঝলে কিছু করার নেই। কিন্তু শেষ কথা ভাই, আর দিন আর নাসিহা, দিন ভালো উপদেশের নাম। আপনি আমি আল্লাহ এই জীবনের আমাদের কি দাম আছে, আজকে এখানে দাঁড়িয়ে আছি এখনই শেষ হয়ে যেতে পারি, কিন্তু আজ যদি আমার আদর্শটা আমার নবীর না হয়, আদর্শটা যদি আমার সাহাবীর না হয়, তার মতো যদি আমার আকীদা না হয়, তার মতো যদি আমাদের ইবাদত না হয়, তার মতো যদি আমাদের জীবন চলার নিয়ম না হয়, ইসলাম বুঝার নিয়ম না হয়, তাহলে আমরা ব্যর্থ মুসলিম, আর কিছু করার নেই। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন।
কবরস্থানে পরিপূর্ণ হয়ে গেছে, তার উপরে মাটি ভরাট করে আবার পুনরায় কবর দেওয়া যাবে।
আরেকবার বলেন,
কবরস্থান পরিপূর্ণ হয়ে গেছে, আবার নতুন করে মাটি ভরাট করে আবার সেই জায়গাতে কবর দেওয়া যাবে।
না, মাটি ভরাট করা যাবে না। কবরস্থান যদি ভেঙ্গে ভেসে যায় তাহলে আপনি ওই যা বেঁচে আছে ওটা বরাবর করে নেন, কিন্তু পূর্ণ হয়ে গেছে এখন মাটি ভরবেন তারপরে কবর দিবেন না, যেরকম আছে ওরকমই থাকবে। যেদিকে প্রথম কবর দিয়েছেন ওখান থেকে আবার কবর দিতে শুরু করেন। যদি কিছু হাড় হাড্ডি বের হয় তাহলে অন্য জায়গায় দফন করে দেন, কিন্তু কবরের উপর মাটি দিয়ে ভরাট করবেন না। মুসলিম ব্যক্তি সে জীবিত হোক বা মৃত, সে সম্মানিত, তাকে আর অতিরিক্ত মাটি ইত্যাদি দিয়ে আপনি অসম্মান করতে পারেন না। আমি আমি মদিনার জান্নাতুল বাকি, যেটা নাম বলেন, আসল নাম জান্নাত বাকিউল গারকাদ, যেখানে সাহাবায়ে কেরাম মানে আল্লাহ আকবার মদিনাবাসীর কবরস্থান, আমি নিজে দেখেছি। তারা একদিকে কবর দিতে দিতে শেষ হয়ে গেল, যখন শেষ হয়ে গেল যেদিকে শুরু হয়েছিল ওইদিকে দিয়ে আবার শুরু করলো। এভাবে করবেন, আলহামদুলিল্লাহ। আরে ভাই, ওই জীবনটা দুনিয়ার মতো না, চাপাচাপি করে থাকলেও আপনি যদি জান্নাতি হন তো জান্নাতের সুবাতাস পাবেন, আর যদি জাহান্নামী হন তো আপনার ওই আগুন ওর কাছে যাবে না। অত চিন্তা করিয়েন না ওই বাড়িটার সম্পর্কে, তিন হাতেই শেষ।
কোন আলোচক শুধু মেয়েদের সামনে আলোচনা করতে পারে, শুধু মেয়েদের সভা আছে।
শুধু মেয়েদের সভা যদি সে অন্ধ ব্যক্তি হয় তাহলে পারে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো এবং পরহেজগার মানুষ। মনে রাখবেন, যদি ওই মানুষের দ্বারায় ফিতনা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সে মানুষ একাই কোনো মহিলার সামনে যেতে পারে না, ওয়াজ নসিহতও করতে পারে না। ও যদি চায় তাহলে পর্দার সাথে করবে, এবং যেন কোনো সন্দিহান কেউ যেন ওকে সন্দেহ না করে, সন্দেহের অবকাশ না থাকে, এরকম পরিবেশ তৈরি করবেন, নাহলে করবেন না একাই।
মাথার মাথার চুল ও মুখের দাড়ি কাটার নিয়ম কি? মাথার চুল কি বড় করা যাবে?
মাথার চুল বড় করা যাবে লিম্মা জিম্মা ওফরা, এই কানের লতি পর্যন্ত, এই ঘাড় পর্যন্ত এবং ঘাড় ঠেকে যাবে নিচে এই পর্যন্ত। চুল তিন রকমের রাখা যাবে, আবার এরকম ছোট রাখা যাবে। ব্যাখ্যা অনেক আছে, শুনেন। যেই সমাজের মানুষ যেই ধরনের চুল রাখাকে স্বাভাবিক এবং মর্যাদা সম্পন্ন মনে করে, ভদ্রতা মনে করে, ওইরকম চুল রাখাটাই উত্তম। আবারও বলছি, যেই সমাজের মানুষেরা, ভদ্র মানুষেরা যেরকম চুল রাখে ওরকম চুল রাখাটাই ভদ্রতা, ইসলামের নিয়ম। তার মানে যদি কোনো মানুষ কাটিং ছাটিং করে রাখে, ওই কি কোহলি কাট না টোহলি কট কি উঠেছে আজকালে, ওগুলো একটা চলবে না। বরাবর চুল কাটেন স্বাভাবিকভাবে। আর যদি কোনো মানুষ বড় করতে চায় তাহলে এটা আমাদের সমাজের আদত নয়। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল বড় ছিল, কোনো সময় কানের লতি পর্যন্ত পড়তো, কোনো সময় ঘাড় পর্যন্ত পড়তো। তো এটা জায়েজ, কারণ ওদের সমাজে এরকম বড় বড় চুল রাখা হতো। ওই জন্য ওলামারা বলছেন এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসাবে কাজ ছিল না সামাজিক স্বভাব হিসাবে ছিল। তারা বলছেন এটা আরবের সমাজ, সমাজের এরকম স্বভাব ছিল তাই রেখেছেন। যদি এটা মানেন তাহলে ওটা সুন্নাহ নয়। ওই জন্য প্রত্যেক সমাজে যেটা সভ্য চুল কাটা সেটা কাটবেন, সেটাই হলো সুন্নাহ, সেটাই হলো ভালো। জি,
শিশু জন্মের সাত দিনের আগে যদি শিশুটি মারা যায় আকিকা দিতে হবে?
দেওয়া জরুরি না, দেওয়া জায়েজ আছে, জরুরি না, জায়েজ জরুরি না। এই যে এইটা বুঝাইতে হবে, মন ভরে নিয়ে দেয় এখন এটা কি জিনিস, ওই তাড়াতাড়ি করতে চাচ্ছি।
আমি টাইলস, আমি একজন বলছে আমি টাইলস এবং গ্রানাইট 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 বিক্রি করি, কিন্তু কিছু টাইলসে হিন্দুদের মূর্তি থাকে, সেগুলো কি বিক্রি করতে পারি?
যাবে না, যাবে না। যে সকল কিছুতে মূর্তি থাকবে, শরিয়া বিরোধী জিনিস থাকবে, কিংবা বিশেষ করে কোনো ধর্মের প্রতীক থাকবে, ধর্মের চিহ্ন, যেমন কারা, যেমন ক্রুসেড যোগ চিহ্ন, যেমন ওম চিহ্ন, এগুলা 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 হচ্ছে প্রতীক। কোনো ধার্মিক প্রতীক প্রচার করা, প্রসার করা তাদেরই অন্তর্ভুক্ত হওয়া। এভাবে ফটো ইত্যাদি থাকবে, হারাম জিনিস, এটা আপনি প্রচার প্রসার করতে পারেন, এগুলো বাদ দিয়ে করবেন।
কিস্তিতে গাড়ি ক্রয় করা যাবে, জায়েজ হবে কি?
কিস্তি দুই রকমের, এটা আমি আলোচনা করে ফেলেছি ইউটিউবে। গোটা পশ্চিমবাংলার আমাদের এই কিস্তিওয়ালা মানুষেরা অনেক গুতাগুতি করেছে আমাকে নিয়ে। দেখেন, একটা কিস্তি হলো জায়েজ, সেটা হলো ধরেন আপনি মোবাইল বিক্রেতা, ঠিক আপনি মোবাইল বিক্রেতা, আপনার কাছে একজন কাস্টমার গেল, যে বলছেন যে ভাই এই মোবাইলটা আমি নিতে চাই। বলে কত দাম? বলছে ঠিক আছে ভাই, আপনি যদি এখন নেন তো দশ হাজার, আর যদি আপনি ছয় মাসের মধ্যে টাকাটা দিতে চান তাহলে আমি ছয় মাসে ছয়টা কিস্তি ফেলবো, আর আপনি বারোশো টাকা করে কিস্তি নিব। এই কিস্তি জায়েজ, সৌদি ফতোয়া বোর্ড বলেছেন। এটা তখন যখন যার কাছে কিনছেন সেই আপনাকে কিস্তিতে দিচ্ছে, কিন্তু কিস্তিতে যদি থার্ড পার্টি ঢুকে, থার্ড পার্টি মানে আপনি গাড়ি কিনতে গেলেন, যার কাছে শোরুম আছে তার কাছে আপনি কথা বলছেন, কিন্তু থার্ড পার্টি করছে কি, আপনার হয়ে টাকাটা ওই সময় শোরুমকে দিয়ে দিচ্ছে, আর ও কিস্তিতে ফেলছে আপনার এ পাঁচ লাখেরটা সাত লাখ, তার মানে ও এই কিস্তি বেশি করে শোধ করে দিবে, দুই লাখ টাকা লাভ করবে। এটাকে বলা হয় ইন্স্যুরেন্স কিস্তি। এবং ইনস্টলমেন্টে থার্ড পার্টি আসা, ইনস্টলমেন্টে থার্ড পার্টি আসাটা সুদের লেনদেনের অন্তর্ভুক্ত।
নেশাদার পান করলে সালাত কবুল হবে না, হবে কিনা?
এটা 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 এত সোজা না। যেই নেশা খেয়ে ইসলামে নামাজ পড়তে নিষেধ করেছে, সেই নেশা খেয়ে আপনিও নিষেধ করেন। আর যেই নেশা খেয়ে ইসলাম নিষেধ করেনি, সেই নেশাতে কঠোরতা অবলম্বন করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কাঁচা পেঁয়াজ ও রসুন খেয়ে আমার মসজিদে আসে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমার এই নামাজে মসজিদে না আসে। কাঁচা পেঁয়াজ ও কাঁচা রসুন, তার মানে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আছে, কাঁচা রসুনের গন্ধ আছে, কিন্তু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনটা হালাল না হারাম? হালাল, কিন্তু তার মধ্যে গন্ধ থাকার কারণে নিষেধ করছেন। বলছেন ফাইনাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা বিহি বানু আদম, কারণ বানু আদম ফেরেশতাকে কষ্ট হয় যে আদম সন্তানকে কষ্ট হয়, মানে আদম সন্তানকে যদি এই দুর্গন্ধ দিয়ে কষ্ট হয় তো আমার ফেরেশতাকেও হয়। তো যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ ও রসুন হালাল হওয়ার পরেও ফেরেশতাকে কষ্ট হবে বলে মসজিদে যেতে নিষেধ করেছে, বিড়িখোর, তামাকখোর, জর্দাখোর, গুটকাখোর, এরা একটাও মসজিদে যাবে না। জামাত শেষ হোক তারপরে পড়বেন, আর নাহলে মুখ সাফ করে যাবেন।
আরেকটি জরুরি ঘোষণা, মহিলারা আপনারা নামাজ পড়ার জন্য অজু করেন, ওইখানে আপনারা নামাজ পড়েন, মসজিদে মাইক সেট হয়েছে, ওইখান থেকে ওই জামাতের সহিত আপনার নামাজ পড়বেন।
আমার মনে হয় শেষ করে দেওয়া উচিত।
হ্যাঁ, আর সবাই থাকছেন। এরপরে প্রশ্ন যাদের আছে আমরা আরো এরপরে একটা এতে।
कब्रिस्तान में जाना नमाज जनाजा पढ़ी जाएगी या नहीं, मुख्तलफ़ी मसला है। अगर चारों तरफ पानी डूब गया है, कहीं पढ़ने की जगह नहीं है, फ़कत वही बाकी है, तो जिधर कब्र नहीं है उधर पढ़ लेंगे, लेकिन इससे बचना ही ज़्यादा अफजल है, ठीक है। लेकिन आम हालात में नहीं पढ़ेंगे, आम हालात में नहीं पढ़ेंगे, ख़ास किसी हालात में ही ऐसा हो सकता है। শুক্রান সকলকে, আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। ভালো করে আপনারা খুব মনোযোগ দিয়ে শুনলেন। আল্লাহ তাআলা আমাকেও দুটি কথা বলার তৌফিক দান করলো। যারা আয়োজক, সঞ্চালক, সকলের শুকরিয়া আদায় করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু।